ফ্যামিলি ইউজের জন্য এগুলি খুব বেস্ট, পকেটের ভিতর থাকে। এটা ঝুম, ঠিক আছে?
খুবই ভালো আলো হবে,
আর দূরত্ব গেলে অনেক দূর, অনেক দূর।
ল্যাম্পও আছে। মাত্র 150 টাকা করে। মোবাইলের টাইপ সি দিয়ে আপনারা চার্জ দিতে।
স্যানফোর্ডের জাপানি light, অরিজিনাল charger দেওয়া থাকে। এক চার্জ দিলে আপনি প্রায় 3 ঘন্টা, একদম অরিজিনাল খোদাই করা japan, গোল্ডেন কালারের 22 ক্যারেট গোল্ড, অনেক দূর।
আলো দেখেন কি পরিমাণ, 2.5 কিলো যাবে আলো।
হেভি light চাচ্ছেন, ব্যাকআপ লাগবে ভাই, তাদের জন্য, মাছ ধরার জন্য।
এটা 5 ব্যাটারির আলো দেখেন, দেখেন কি পরিমাণ আলো।
5 ব্যাটারি, অনেক আলো, 7000 mAh battery ভাই এটা, 5 ব্যাটারি। আর এটা হলো 6 ব্যাটারি, গোডাউন light বলা হয়, যারা হ্যান্ডি light পছন্দ করেন।
আচ্ছা তো দর্শক, যেটা বলছিলাম আজকে আমরা টর্চ লাইটের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটে টর্চ লাইট নিতে চান, সকল ধরনের টর্চ লাইটের কালেকশন আপনারা পেয়ে যাবেন হচ্ছে তাওয়াক্কুল ইলেকট্রনিক্স। তো বিস্তারিত আমরা জানবো। মাত্র 150 টাকা থেকে টর্চ লাইটের কালেকশন আছে। তো তাদের এটা হচ্ছে মূলত একটা অফিস। তো অফিসের অ্যাড্রেসটা আমরা জানাবো। যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান কোথা থেকে নেবেন, আমাদের সাথে আজকে রয়েছে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ভাই, আপনাদের শোরুমের যেটা অফিসের অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলে দিবেন।
ভাইয়া। খিলগাঁও শান্তিপুর স্কুল, যে কোনো লোককে বললেই হবে, 7 দিনই খোলা।
এটা সপ্তাহে 7 দিনে খোলা, আপনারা ফোন দিয়ে চলে আসবেন।
জি জি
আচ্ছা, তো এখানে সর্বনিম্ন কত টাকা থেকে টর্চ লাইট আছে আপনার কাছে?
ভাইয়া, আমি টর্চ লাইট আছে হলো আমার এখানে সর্বনিম্ন যদি নেন 150 টাকা, 150 টাকা।
দেখেন 150 টাকা। এগুলো তো কিন্তু ভালো আলো, আপনারা দেন, আমরা একটা চালাই যদি দেখাই।
এগুলি ফ্যামিলি ইউজের জন্য এগুলি খুব বেস্ট, পকেটের ভিতর থাকে।
আচ্ছা
যারা তাবলিগে যায়, যারা লাইটটা নিবে দেখাই আমি এটা।
আচ্ছা, ওকে, এটাও কিন্তু, আচ্ছা ওকে, দেখেন এটাও কিন্তু খুবই ভালো আলো হবে,
তারপর এই যে এটা ঝুম, ঠিক আছে? আর দূরত্ব গেলে অনেক দূর, অনেক দূর। আর বড় লাইটের মতো না, আলো হবে,
অনেক দূরে যাবে, হ্যাঁ আলো হবে। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 150 টাকা করে। আচ্ছা, আবার লাইটটা দিয়ে দিবেন। এটা যদি নিতে চান ছোট বড় করা যাবে।
ছোট বড় করা যাবে।
আচ্ছা
এটা যে সিস্টেম, এটা আবার লেমও আছে,
ওকে, দেখেন কয়েকদিকে ল্যাম্পও আছে, মানে আপনার কারেন্ট চলে গেলে ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন।
চার্জ লাইট হিসেবে চলবে।
এটার দাম কত রাখছেন ভাই?
এটা ভাই 150 টাকা,
150 টাকা। এগুলো কি rechargeable?
এই rechargeable type C charger.
আচ্ছা, Type C, আপনার মোবাইলের টাইপ সি দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন।
এগুলো 500-600 টাকা বিক্রি হয় ভাই, বাইতুল মোকাররম বসুন্ধরা মার্কেটে 500-600 টাকা বিক্রি হয়।
500-600 টাকা বিক্রি হয়, 150 টাকা আপনারা পাচ্ছেন।
এটা আমাদের দোকান ভাড়া নাই, এই হিসাবে আমরা এটা অফার প্রাইস দিলাম ভাইয়া।
আচ্ছা, 150 টাকায়। ওকে, আমরা এরপরে যদি আরেকটু বড়ের ভেতরে অনেকে নিতে চায়, আরেকটু
যদি জাপানি light, কেউ যদি জাপানি light চান ছোটোর ভিতরে, অনেকে ছোটোর ভিতরে জাপানি light চান, স্যানফোর্ডের জাপানি light.
আচ্ছা স্যানফোর্ডের, হ্যাঁ আচ্ছা, এইগুলো কি টাইপ সি charger?
এই না, এগুলো হলো আপনার এটি charger, অরিজিনাল charger দেওয়া থাকে।
ও, সাথে charger দেওয়া থাকবে। আচ্ছা, এই যে সাথে কিন্তু এগুলো এক চার্জ দিয়ে কতক্ষণ চলবে? এটা
এক চার্জ দিলে আপনি প্রায় 2-3 ঘন্টা টানা।
3 ঘন্টার মতো চলা যাবে। এগুলো
আর ফ্যামিলি ইউজ করলে 7-8 দিন, মানে করেন যে এক সপ্তাহ চলে যাবে।
এক সপ্তাহ চলে যাবে। এগুলোর আলো ভালো। এটার দাম কত রাখছেন ভাই?
এটা আপনার প্রাইস পড়বে হলো 1250।
1250 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ
আর এটার প্যাকেটটা আমি আপনাকে দেখায় দিচ্ছি ভাইয়া, এই যে প্যাকেটটা ভাইয়া,
আচ্ছা ওকে, এই যে প্যাকেটটা আছে স্যানফোর্ডের অরিজিনাল light,
একদম অরিজিনাল খোদাই করা japan, খোদাই করা Japan, Japan.
খোদাই করা, আপনারা এটাও কিন্তু দেখে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা ওকে, 4919।
4919 ও 4911N মডেলটা।
ওকে, আচ্ছা, তো এগুলো কি ভাই ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি দেন কিনা?
অবশ্যই এটা হোম ডেলিভারির জন্যই ভাইয়া। এই প্রাইসগুলি শুধুমাত্র আমাদের প্রবাসী ভাই যারা আছেন তাদের জন্য এই প্রাইসগুলি, কারণ হ্যাঁ সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা ওকে। তো এরপরে আমরা আরেকটা টর্চ লাইট দেখতে চাই, যারা নিতে চান গোল্ডেন কালারের,
আরেকটা, হ্যাঁ গোল্ডেন কালারের, এটাকে বলা হয় 22 ক্যারেট গোল্ড, সানফোর্ডের, অনেক আলো।
দেখেন খুবই ওরে চমৎকার।
লাইটটা নিবা দাও, অনেক দূর, অনেক দূর, একেবারে দেখেন অনেক দূর, 2.5 কিলো যাবে।
একটু light অফ করেন, দেখেন অনেক আলো। আচ্ছা আচ্ছা, আলো দেখেন কি পরিমাণ আলো এটা।
হ্যাঁ,
আচ্ছা, 2.5 কিলো যাবে আলো, খুবই চমৎকার। এটার দাম কেমন রাখছেন?
এটার দাম পড়বে 1450। ভাই এটা দেখেন অরিজিনাল খোদাই করা লোগো সহ, সানফোর্ডের লোগো সহ, মেড ইন japan.
1450 টাকায়। এই যে এখানে কিন্তু Sanford লেখা আছে।
আমার এখানে কোনো, আমি লোকাল মাল নিয়ে বসিনি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে দেখবেন লোকাল মাল নিয়ে বসছে, এগুলি লোকাল না, এগুলি ভারী ব্যাটারি, ভারী ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, আবার ওয়েট আলা ব্যাটারি।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি এগুলো। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি যাই আরো একটা,
ওকে, দ্বিতীয়ত আমি আরেকটা যাবো, আরেকটা light নিয়ে আসবো সানফোর্ডের।
আচ্ছা
এই যে সানফোর্ডের দ্বিতীয় light, মেড ইন japan, খোদাই করা, খোদাই করা।
খোদাই করা মেড ইন japan. হ্যাঁ, এটা আপনার,
এটাও 2 ব্যাটারি একটা light, খুবই সুন্দর। হ্যাঁ, এটার আলোটা আমি দেখাই দিচ্ছি, অনেক আলো।
আচ্ছা ওকে, এটার আলো দেখেন।
এগুলো সব 2.5 কিলো 5 কিলো যাবে ভাই,
আচ্ছা, 2.5 কিলো থেকে 5 কিলোর মতো আলো যাবে।
5 কিলো এগুলো যাবে।
এগুলো আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর আলো। আচ্ছা, ওয়ালের যদি আমরা একটু দেখাই, এটার দাম কত রাখছেন ভাই?
এটা ভাইয়া আপনার রাখা যাবে 1450, 1450।
1450 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা আরো একটা light দেখবো, যাদের যেটা পছন্দ হয়,
এই আরেকটা আছে, আরেকটা আছে সানফোর্ডের, যে অ্যান্টিক্স কালারের স্যানফোর্ড।
অ্যান্টিক কালারের ভেতরে। হ্যাঁ দেখেন,
যারা এই কালারটা পছন্দ করে, এই কালারটা মানে যেটাকে বলা হয় ধোড়া সাপের কালার, খুবই একটা সুন্দর একটা কালার, নাইস কালার,
আচ্ছা ওকে, স্যানফোর্ডের ভেতরে আপনারা এই কালারটাও দেখতে পারেন, খুবই সুন্দর একটা।
সুরমা কালারের ভিতরে, এটাকে অ্যান্টিক্স কালার বলে। এটা আলো একই রকম। তো আমি আপনাকে দেখাই দিই, লাইটগুলি বন্ধ করো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই ওয়ালে একটু দেন আলোটা, এই ওয়ালে দিলে, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ খুবই সুন্দর আলোটা যদি আমরা একটু দেখাই, অসাধারণ আলো।
এই হলো দেখেন, এই দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, আলো অনেক সুন্দর, এগুলো অনেক দূর পর্যন্ত আলো যাবে।
এমনকি এগুলি 5 কিলো যাবে, 2.5 থেকে 5 কিলো যাবে,
আচ্ছা, 2.5 থেকে 5 কিলো চার্জও ব্যাকআপ ভালো। এটার দাম কত ভাইয়া?
ভালো দেবে। এটা আপনার দাম পড়বে হলো, আপনারা যদি নেন 1750, এটা যান 1750।
1750। আচ্ছা, 1750 টাকায় নিতে পারবেন।
এখন আমি আরেকটা লাইটের জায়গায় জিপাস, অ্যান্টিক্স কালারের জিপাসও হবে।
ওকে, আচ্ছা
যদি কেউ অ্যান্টিক্স কালারের ভিতরে জিপাস নিতে চান, সেক্ষেত্রে জিপাসেরও আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা যদি আপনি নিতে চান সেক্ষেত্রে 1550 জিপাসের।
ওকে, 1550 টাকার ভেতরে আপনারা এটা নিতে পারবেন।
হ্যাঁ, জি জি জি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা,
আমার কাছে সব ব্র্যান্ডের ভাইয়া, নন ব্র্যান্ডের কিছু নাই। আমার আরেকটা মডেল আছে সানফোর্ডের। হ্যাঁ, যারা যারা ব্ল্যাকের ভিতরে নেবেন, ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ অনেক সুন্দর একটা light, ঠিক আছে, স্যানফোর্ড, এই যে মেড ইন japan, 1650।
আচ্ছা ফুল ব্ল্যাকের ভেতরে স্যানফোর্ডের, এটার দাম কত থাকবে? 1650 টাকা। আচ্ছা, 1650 টাকায় নিতে পারবেন।
জি,
ওকে, এরপরে আমরা আরো একটা,
স্যানফোর্ডের আরেকটা light আছে বড়, যদি একটু বড় সাইজের নেন,
আচ্ছা সাইজ একটু বড়, এটারও আলো ভালো।
হ্যাঁ অনেক আলো, অনেক আলো, অনেক আলো।
আচ্ছা আচ্ছা ওকে,
প্রতিটা আমি light নিবাচ্ছি না এখন আমি।
এটার দাম কত ভাই?
এটা আপনি যদি নেন, এটা রাখা যাবে আপনার জন্য 1750, 1750।
1750। এগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
যে কোনো হোম ডেলিভারি। এটা হলো সবচেয়ে বড় light, 5 ব্যাটারি, সবচেয়ে বড় light, ওয়েট আলা।
5 ব্যাটারি,
দেখেন না, এটি ব্যাটারি ওয়েট আলা ভাই, অনেক ওয়েট, অনেক ওয়েট এগুলি, ওইটি হালকা ব্যাটারি না ভাই।
ওরে হেভি ওয়েট। এটার দাম কত রাখছেন?
এটা আপনি যদি নেন, এটা আপনাদের জন্য রাখা যাবে 2000 টাকা।
2000 টাকা।
বাজারে দেখবেন 3200 টাকা সেল হয়। সানফোর্ডের 5 ব্যাটারি light, 6 ভোল্টের, হ্যাঁ 5000 mAh battery.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 ভোল্টের। হ্যাঁ, আচ্ছা, 5000 mAh battery দিয়ে আপনারা নিতে পারবেন। ওকে, আরো একটা দেখাই, জিপ আছে, ওরে হেভি।
আর একটা light জিপাসের হেভি light, হেভি। যারা যারা মনে করেন যে হেভি লাইট চাচ্ছেন যে না আমার হেভি ব্যাকআপ লাগবে ভাই, তাদের জন্য এটা।
আচ্ছা, মানে ফ্যামিলি ইউজের জন্য এগুলো একবার চার্জ দিবেন, মাছ ধরার জন্য,
এটা ফ্যামিলি, এটা মাছ ধরার জন্য ভাইয়া, এগুলি মাছ ধরার জন্য। অনেক একটা দেখা যাচ্ছে যে রাত্রে নাইট গার্ডের জন্য সারা রাত চলে, এদের জন্য একটানা সারা রাত।
রাতে মাছ টাছ ধরে, ডিউটি করে। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আলো, মাথা নষ্ট আলো,
দেখেন আলো, দেখেন চমৎকার, এগুলো হেভি আলো হবে।
অনেক আলো।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস ভাইয়া আপনাদের জন্য শুধুমাত্র এটা 3200 টাকা।
3200 টাকায় আপনারা কিন্তু এই লাইটটা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি আরো হেভি দেখাই, ওরে কত বড় দেখেন, এটা 5 ব্যাটারি।
আর একটা হেভি জিপাসের 5 ব্যাটারি, 5 ব্যাটারি এটা, হ্যাঁ অনেক আলো, 7000 mAh battery ভাই এটা।
আচ্ছা, ওকে, আলো দেখেন, দেখেন কি পরিমাণ আলো। আচ্ছা আচ্ছা, ওকে, 7000 mAh battery, খুবই চমৎকার, এটা আপনারা দেখতে পারেন।
এই যে ভাইয়া প্যাকেটগুলিও দেখাই দিন, 7000 mAh battery, হ্যাঁ 4653।
আচ্ছা, ওকে, এই যে জিপাসের সবগুলো মডেল কিন্তু অ্যাভেলেবেল। এটার মডেল হচ্ছে
আমি তারপর প্যাকেট দিয়ে রেট বলে দেবো, প্যাকেট দিয়ে রেট বলে দেবো আপনাদেরকে।
4653।
হ্যাঁ, তারপর অনেকে লাইট দেখতেছেন, মডেল জানতেছেন না, আমি আপনাদেরকে প্যাকেট দিয়ে আবার রেট দিয়ে দেবো, তাহলে আপনাদের চিনতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, রেড দিয়ে দিবেন, ওকে, সুবিধা হবে। আচ্ছা
আমি তারপর আপনাদেরকে লাইটের সুবিধাগুলি দেখাচ্ছি। এটা হলো বাংলাদেশের ভিতরে জিপাসের সবচেয়ে বড় লাইট, সবচেয়ে বড় লাইট।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় লাইট। আর যে আপনার পেছনে, আচ্ছা আচ্ছা, মানে জিপাসের দুইটা, একটা 5 ব্যাটারি, একটা 6 ব্যাটারি।
এটা হলো 5 ব্যাটারি ভাইয়া, এটা হলো 5 ব্যাটারি, আর এটা হলো 6 ব্যাটারি। একটা 6 ব্যাটারি, 6 ব্যাটারি লাইটগুলি এগুলি বাংলাদেশে কারোর কাছে নাই, এটা একমাত্র আমার কাছে আছে।
আচ্ছা, এটার দাম কত 6 ব্যাটারিটা?
এই 6 ব্যাটারি যদি কেউ নিতে চান, এটা বাজারে বিক্রি হয় 12,500, 10,500 এটা বিক্রি হয়। আমরা আজকে প্রাইস দেবো অফার প্রাইস ভাইয়া, অফার প্রাইস মাত্র 5,500, 5,500 ভাইয়া।
5500 টাকা। দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন,
এই যে এটা প্যাকেটটা দেখায় দিয়েন, 1000 MS, 1000 MS, পৃথিবীর একতম।
আচ্ছা, 1000 mAh। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তো আমরা যেটা বলছিলাম এটা আপনারা দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা, ওকে। তো যাদের পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি যাই, মোটামুটি আমরা সার্চ লাইট,
মোটামুটি আমি এখানে আর একটা সার্চ লাইটের দিকে জায়গা, সার্চ লাইট, এই যে আপনারা সার্চ লাইট দেখতেছেন, এই সার্চ লাইটগুলি গোডাউন লাইট বলা হয়।
এগুলোর সুবিধাগুলো কি কি আমরা একটু বলি, কিভাবে চালাইতে পারবে।
এগুলি এটা হলো গোডাউন লাইট বলা হয়। যারা গোডাউন, যারা জঙ্গল বা যারা হ্যান্ডি লাইট পছন্দ করেন, অনেকে তো এই লাইট পছন্দ করেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু
এগুলিও 2-2.5 কিলো অনায়াসে যাবে। হ্যাঁ, একদম পুরাটা মানে অফ করে দেন তো লাইটটা, একের পুরাটা, পুরা ঘর আমার অন্ধকার ঘর।
অনায়াসে যাবে। হ্যাঁ, আচ্ছা দেখেন,
হ্যাঁ ভাই, আমার অন্ধকার ঘর।
আচ্ছা আচ্ছা, পুরা ঘর কিন্তু আলোকিত হয়ে যাবে। হ্যাঁ, সার্চ লাইট খুবই চমৎকার। এটা আর কোথায় কোথায় জ্বলবে?
আরেকটা এই যে ভাই আরেকটা ফুল, এটা আরো বাড়বে, না এটা আরো বাড়ছে ফুল।
ও মানে এটা কিন্তু আপার ডিপার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপার ডিপার, এই যে দেখেন, হ্যাঁ, ওকে, কয়েকটা অপশন আছে।
আর এটা হলো আপার টেপার, আর এটা হলো ইন্ডিকেট। হ্যাঁ, কয়েকটা অপশন আছে।
হ্যাঁ,
এটা লং টাইম ইউজ করতে পারবেন।
এটা কি সানফোর্ডের?
খুলে দেন সানফ্লাওয়ারের লাইটটা জ্বলিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো সানফ্লাওয়ারের ব্র্যান্ডের। হ্যাঁ, এটা আপনার প্রাইস পড়বে হলো 3600 টাকা ভাইয়া, 3600 টাকা।
দাম কত এটা? 3600 টাকা। ছোট সাইজগুলো কি আছে?
আর এরপরে আরেকটা সানফ্লাওয়ারের লাইট হবে আরো ছোটোর ভিতরে হেভি।
আচ্ছা
যদি ছোটোর ভিতরে কেউ হেভি নিতে চান, কত ওয়েট দেখেন না ভাই, কত ওয়েট, অনেক ওয়েট, খুবই চমৎকার একটা লাইট।
দেখেন, এগুলো কিন্তু অনেক ওয়েট, সানফোর্ডের, খুবই চমৎকার। এই যে মডেল নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে 8810। হ্যাঁ, এটা 8810।
10। যারা গোডাউন লাইট যদি যারা চান গোডাউন লাইট, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
এই যে এটা ফুল আলো। হ্যাঁ, ওকে একটু দেখান, একটু লাইটটা নিবে দেখান ভাইয়াদেরকে।
ওকে, আলো কিন্তু অনেক বেশি। ওকে, অনেক আলো।
অনেক আলো, অনেক আলো, এটি এটা অনেক আলো, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আর এক আলো তো আপনার প্রায় 5-6 ঘন্টাকে অনায়াসে।
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা আপনার, এটা প্রাইস পড়বে হলো আপনার 2050, 2050।
2050। আচ্ছা, 2050 টাকায় আপনারা এটা নিতে পারবেন। ওকে, আচ্ছা, আরেকটা বড় দেখছিলাম, এটাও স্যানফোর্ডের।
আরে আরেকটা বড় আছে, আরেকটা সবচেয়ে কম ওয়ার্ডের 5 ওয়ার্ডের।
এই 5 ওয়াটের।
যারা 5 ওয়ার্ডের চায়, একটু কম বাজেটে চায়, গোডাউন লাইটগুলি ভাইয়া, আমি একটা জাপানিজ লাইট নিব কম কম বাজেটের ভিতরে, সেক্ষেত্রে সানফ্লাওয়ারের এটা 5 ওয়ার্ডের, 5 ওয়ার্ডের, এই যে সানফ্লাওয়ার 5 ওয়ার্ড, এই যেটা দেওয়াই আছে প্যাকেটটা, এই যে আমি প্যাকেটগুলি দেখা দিচ্ছি, 5 ওয়াট,
আচ্ছা আচ্ছা, 5 ওয়াটের, হ্যাঁ। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, 5 ওয়াটের, হ্যাঁ, সানফোর্ডের, এটা আপনারা দেখতে পারেন।
5 ওয়াটের।
এটার প্রাইস কত থাকবে?
মডেল নাম্বার 887।
88.7। এটা
এটা আপনার প্রাইস পড়বে ভাইয়া হলো 1650।
1650।
যারা গোডাউন লাইট নিতে চান একটু কম বাজেটে ভালো জাপানি লাইট, তাদের জন্য এটা দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা
আর যদি যারা প্রাইস হাই হোক সমস্যা নাই, সবচেয়ে হাই রেঞ্জে, তাহলে এটা দিব। এটা 30 ওয়াট, এটা 5 ওয়াট, এটা 30 ওয়াট।
আচ্ছা, ওকে,
আর এটা হলো এটা হলো 10 ওয়াট, ঠিক আছে, এটা হলো 10 ওয়াট, এটা হলো 10 ওয়াট।
আচ্ছা, 10 ওয়াটের, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আরেকটা হবে ওয়াশিং লাইট। যারা সার্চ লাইটের জগতে চান, ওয়াশিং সর্বপ্রথম ওয়াশিংই করে সার্চ লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা আলোটা বন্ধ করেন, এটা আলোটা অনেক, এটা 10 ওয়াট কিন্তু আলো অনেক, ঠিক আছে।
তো এটার আলো কিন্তু অনেক হেভি, হ্যাঁ, ও চমৎকার আলো, হ্যাঁ, আচ্ছা,
এটা ওয়াশিংয়ের, হ্যাঁ, এটা খুবই ভালো একটা লাইট,
ওকে, এটা আপনারা দেখতে পারেন।
ঠিক আছে।
এটার প্রাইস কেমন আসবে?
তারপরে আরেকটা সাইডে একটা লাইট আছে, এটা যদি আপনারা চান এটা চালাবেন, এটা অনেক সময় যাবে, হ্যাঁ, অনেক সময় যাবে, হ্যাঁ ভাইয়া।
আরেকটা সাইডে একটা লাইট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়েও কিন্তু আলোকিত হয়ে যাবে ঘর। এটার দাম কত রাখছেন?
এটা আপনার দাম রাখছিল আমরা 3250। এটা প্যাকেটটা আপনাকে দেখাই দিচ্ছি, ওয়াশিং এর মডেল নাম্বার 810, 3250 টাকা।
3250। এই যে ওয়াশিং এর, আচ্ছা, 3250 টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, কিছু এছাড়া টেবিল লাইট আমরা দেখছিলাম মনে হয়, হ্যাঁ, এই পাশে আপনার rechargeable আপনার যে টেবিল লাইট গুলো আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, টেবিল লাইট, এটা হলো অনেকে charger light. এই লাইটগুলি আগে রাজা বাদশারা ইউজ করতো ভাইয়া, অনেক দামি প্রোডাক্ট, সবার জন্য তো এগুলি কেনা ছিল না, তো এগুলি 4000 4500 টাকা প্রাইস ছিল।
আচ্ছা, কতক্ষণ ব্যাকআপ দেয় এগুলো? আচ্ছা
কিন্তু এগুলি জাপানিজ সানফ্লাওয়ার, যদি কেউ ঘরের জন্য charger light কিনতে চান তাহলে এগুলি মানে নিঃসন্দেহে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা আজকে প্রাইস দেবো, ওই প্রাইস দেবো না, আজকে প্রাইস দেবো ডিসকাউন্ট প্রাইস। এটা আপনাদের জন্য দেবো 1850, 1850।
1850। চার্জ কেমন থাকবে এটা?
অনেক অনেক, এক চার্জ দিলে অনেক 2-3 দিন চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক চার্জে অনেকক্ষণ চলে। আচ্ছা আচ্ছা, ওকে,
আরেকটা লাইট হবে, এই একটা লাইট সানফ্লাওয়ারের, যদি আর একটু ছোটো সাইজের নেবেন এটা নিতে পারেন, এটা 1650, 1650।
আচ্ছা, 1650 টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, তো মোটামুটি দেখেন আমরা অনেক ধরনের লাইটগুলো দেখালাম, হ্যাঁ, এগুলোর যেটা বলছিলাম বক্সও অ্যাভেলেবেল আছে।
বক্স, আমি বক্সগুলি দেখায় দিচ্ছি না ভাইয়া, আমি বক্সগুলি দেখায় দিই,
আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা এই পাশ থেকে কিছু বক্স দেখাই দিই, হ্যাঁ, এই যে জিপাসের আমরা যেটা বলছিলাম।
আমি প্রাইসগুলি দেখে দিই, আমি একটা একটা প্রাইস বলি আর বক্স দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সবচেয়ে বেটার হয় কাস্টমারের, তাহলে ই করতে সুবিধা হবে।
আচ্ছা, আমরা এখান থেকে কিছু,
এই একটা লাইট দেখাচ্ছিলাম আমি, ছোট লাইট, এই যে এই লাইটটা আমি লাইট আর বক্স দেখা দিচ্ছি।
আচ্ছা, মডেল হচ্ছে 4, আচ্ছা, ওকে, 4911N, 4911N, হ্যাঁ, এটার প্রাইস কত?
এই দেখেন মডেলটা দেখা দেন ভাই, 5911N, 4911N। হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 1050।
1050 টাকা। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আপনার পাশাপাশি আরেকটা
আরেকটা লাইট দেখেছিলাম এই যে গোল্ডেন কালারের সানফোর্ড,
গোল্ডেন কালারের সানফোর্ড, এটাও আপনারা দেখতে পারেন।
এটার মডেল নাম্বারটা বলে দিন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা হচ্ছে মডেল নাম্বারটা, হ্যাঁ আপনি একটু ধরেন, উল্টে গেছে, উল্টে গেছে, আপনি ধরেন সোজা করে আমরা দেখাই দিচ্ছি।
আমি মডেল এই যে মডেল নাম্বারটা আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, ওকে, 4612SL, হ্যাঁ 4612SL, এটার price 1250 টাকা।
হ্যাঁ, 1250, made in Japan, made in Japan.
হ্যাঁ 1250, made in Japan. আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনি ওই জায়গা থেকে শুধু বক্সগুলো দেখেন, হ্যাঁ, কারণ আমরা তো light দেখাইছি, শুধু বক্সগুলো দেখাই দেন, তাহলে কাস্টমার দেখতে সুবিধা হবে।
তাহলে এই যে একটা মডেল দেখেন, এই যে একটা মডেল 4912, 1450,
হ্যাঁ, তো এপাশে এটাও, আচ্ছা 4912, এটার প্রাইস 1450 টাকা। হ্যাঁ আচ্ছা, ওকে।
1450। আর একটা light আছে, যে জিপার্সের light দেখাচ্ছিলাম, জিপার্স, এই যে জিপার্সের একটা ইয়া light দেখাচ্ছিলাম, এই যে এন্টিক্স কালারের জিপার্সের light দেখাচ্ছিলাম, এই মডেলটা।
আর জিপ আছে, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই যে 3827, 3827, এটা মাত্র প্রাইস থাকবে 1550, 1550।
3827, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1550। ওকে,
তারপরে জিপার্সের আরেকটা light আছে, জিপার্সের, এই যে এখানে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আজকে সব রেজাল্ট পর্যন্ত দিয়ে দেবো দলিল সহ, আজকে দলিল সহ দেবো ভাই, দলিল ছাড়া তো কাস্টমার অনেক সব বোঝে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 3803, প্রাইস থাকবে
3803, 3803, এই মডেলটা যদি আপনি নিতে চান তাহলে এটা পড়বে হলো 1750, 1750।
1750।
বড় লাইটটা, এই যে ভাইয়া, এই যে বড় লাইটটা জিপার্সের, হ্যাঁ
আচ্ছা ওকে ওকে, আচ্ছা আপনি এমনি বক্স দেখাই দেন, কারণ হচ্ছে অমনি আমরা দেখাইছি, আপনারা হচ্ছে জাস্ট মিলিয়ে নেবেন।
এই যে বক্সটা, জি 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 মিলে নেবেন।
ওকে, তো এরপরে আমরা যদি দেখাই আরো কিছু বক্স আছে।
হ্যাঁ, আরও কিছু বক্স আছে, আমি দেখাই দিই। এই একটা বক্স আছে দেখেন, এই যে 4913, 4913, এটা আপনার প্রাইস পড়বে 1650, একটু বড় সাইজের, 3 ব্যাটারি বড় সাইজ।
4913, আচ্ছা 1650। আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, তারপর আরেকটা এনটেক্স কালারের সানফোর্ড দেখাচ্ছিলাম আমি, এনটেক্সের 3 ব্যাটারি বড় বড় লাইটটা দেখাচ্ছিলাম, 4133, 4133।
আচ্ছা ওকে, এটার প্রাইস
তো এটার প্রাইস পড়বে হলো আপনার 1650, 1650, 1650।
1650। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আরেকটা light দেখেছিলাম আমি আপনাদেরকে সানফোর্ডের বড় light, সানফোর্ডের বড় light, এটা একেবারে বড় লাইটটা যেটা দেখেছিলাম, ওটার প্যাকেটগুলো আমি দেখাই দিচ্ছি এখন,
আচ্ছা সানফোর্ডের যেটা একবারে বড় যেটা, আচ্ছা ওকে, আমরা একটু প্যাকেটটা দেখাই দিই, তাহলে আপনারা জিনিসগুলো বুঝতে পারবেন।
জিনিসগুলি কিনতে সুবিধা হবে। এই যে সানফোর্ডের বড় light, হ্যাঁ সবচেয়ে বড় light 4915, 4915, সানফোর্ডের বড় সবচেয়ে বড় বড় light এটা, এটা হলো 2050, 2050।
আচ্ছা 4915। আচ্ছা কত বলেছে এটার দাম? 2050।
লাইটটা হলো যে সবচেয়ে বড় সাইজের, 5 ব্যাটারি, 5 ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর একটা light দেখাচ্ছিলাম জিপাসের হাই পাওয়ারের, হ্যাঁ হ্যাঁ জিপাসের হাই পাওয়ারের, এই যে 5107,
তো যার যেটা পছন্দ এখান থেকে আপনি দেখাই দেন, অসুবিধা নাই। ওকে, আচ্ছা ওকে, 5174।
5174, হ্যাঁ এটা হলো এই যে মোটা, এই যে পাওয়ারফুল লাইটটা, পাওয়ারফুল লাইটটা 3200 টাকা, 3200 টাকা।
আচ্ছা ওকে, 51074, মোটা পাওয়ারফুল লাইটটার দাম কত বলেছেন এটা? 3200 টাকায় নিতে পারবেন। ওকে, আচ্ছা
আরেকটা light দেখেছিলাম আপনাদেরকে, এই যে mister light, mister light, ও এটা আপনার তো জানেনই, গ্যান্স বুক, এই যে গ্যান্স ওয়ার্ল্ড রেকর্ড, এটা রেকর্ডের এই মালটা মিস্টার light, হ্যাঁ মিস্টার light 3600 টাকা, 3600 টাকা, অনেক বড়, অনেক হেভি, হ্যাঁ।
ওকে, বাটার এলইডি, mister light, এটার দাম কত? ও গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে এটা মিস্টার light কত রাখছেন? 3600 টাকায় নিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর এটা হলো জিপাসের বড় 5 ব্যাটারি light, এই যে এটা জিপাসের বড় 7000 mAh battery, হ্যাঁ 4653, 3600 টাকা।
জিপাসের 5 ব্যাটারি light 46 7000 mAh 46 353, 4653, দাম থাকবে 3600 টাকা। আর একবারে সবচেয়ে বড় যেটা, এটা বক্স 6 ব্যাটারি।
আর যেটা একেবারে জিপাক্সের সবচেয়ে বড় বড় সাইজ, এই যে এটা ভাইয়া, এটা 10,000 mAh battery.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10,000 mAh battery, 51056।
হ্যাঁ, 10,000 mAh battery, 510, হ্যাঁ 51056, এটা ৫,৫০০ টাকা।
আচ্ছা, এটার প্রাইস বল ৫,৫০০ টাকা।
কারণ আমি সব প্যাকেট সহ দেখাই দিলাম ভাই। হ্যাঁ,
আচ্ছা ওকে, এখন নেওয়ার সিস্টেমটা বলে দিবেন কিভাবে আপনাদের কাছ থেকে নিতে হবে।
আমাদের হলো এটা হলো খিলগাঁও শান্তিপুর স্কুলের সাথেই আমাদের অফিসটা।
আগে কি কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
না না, কোনো অ্যাডভান্স নাই, কোনো কিছু নেই। মাল দেখবেন, দেখবেন যে না আমার মাল ঠিক আছে, অরিজিনাল, তারপর আপনার মাল ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র আমাদের যে কোরিয়ার চার্জটা আছে, যে ডেলিভারি চার্জটা, ওইটা দিয়ে দিলেই হবে।
ডেলিভারি খরচটা। আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে চমৎকার এই লাইটগুলো কালেক্ট করতে পারেন।